Thank <laughs> you. ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদ সদর মহকুমা কমিটির চব্বিশতম সম্মেলন সামনে রেখে আমরা এই উদ্যোগ নিয়েছি এই সম্মেলন অনুষ্ঠিত হবে চব্বিশ এবং পঁচিশে নভেম্বর এই সম্মেলন সামনে রেখে আমরা শিশুদের এই বসে আখ্য প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা খুব আনন্দিত যে আমরা একদিনের মধ্যে প্রচার করার মধ্য দিয়ে দেখা গেছে যে আমরা চারটা গ্রুপ করেছিলাম এই এক গ্রুপ একটা গ্রুপ বি গ্রুপ সি গ্রুপ এবং ডি গ্রুপ এই গ্রুপে এখন পর্যন্ত বত্রিশ জন অংশগ্রহণ করেছে বি গ্রুপে পঁয়তাল্লিশ জন অংশগ্রহণ করেছে সি গ্রুপে আঠাশ জন অংশগ্রহণ করেছে ডি গ্রুপে তেরো জন অংশগ্রহণ করেছে এই যে শিশুদের নিয়ে বসে প্রতিযোগিতা এই যে আমাদের অভিজ্ঞতা নিশ্চয়ই অভিজ্ঞতা তো এর সঙ্গে বাচ্চাদের সঙ্গে তার মায়েরা বাবারা বা অভিভাবকরা আপনাদের মাধ্যমে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের এই আহ্বানে তারা সারা দিয়ে সেন বলে সাবস্ক্রাইব টু ত্রিপুরা আই এন এন্ড প্রেস দ্য বেল আই সো দ্যাট ইউ নেভ মিস এনি লেটেস্ট আপডেট অ্যান্ড নিউজ অন ত্রিপুরা